বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করে কোনো ধরনের যদি কিন্তু ছাড়াই এই ৭২-এর সংবিধান পরিবর্তন করতে হবে আর কি। এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই মুজিববাদী সংবিধান ৭২-এর সংবিধানের সম্পূর্ণ পরিবর্তন চায়। বাংলাদেশের সংবিধান পরিবর্তনের প্রশ্নে উত্তর একটাই, এটি জনগণের ইচ্ছার বহির্প্রকাশ। তাই পরিবর্তনের পথ হতে হবে জনগণ নির্ভর। ফি/লি/স্তিনেও জুলাই আসবে, সেখানেও ৫ই আগস্ট আসবে, সেখানকার যেই হাসিনা নেতানিয়াহু তারও পতন ঘটবে, সেও নিশ্চিহ্ন হবে এবং সেখানকার যেই মুজিববাদ জায়নিজম, সেই জায়নিজম একদিন নিশ্চিহ্ন হবে এবং ফিলিস্তিন ইনশাআল্লাহ স্বাধীন হবে। এক বছর পরে এসে আমাদেরকে এই টপিক্সে সেমিনার করতে হচ্ছে। এটা অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জন্য অত্যন্ত বেদনা এবং হতাশার একটা বিষয়ই বলা যায়। আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষ, গণমানুষ, দুই সহস্রাধিক আমাদের ভাই বোনেরা শাহাদাতের মধ্য দিয়ে যেই লেজিটিমেসি দিয়ে গিয়েছে মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে, ৭২-এর সংবিধানের বিরুদ্ধে তারা যেই রায় দিয়েছে, এক বছর পরে এসেও সেই রায়টিকে আমরা কার্যকর করতে পারিনি। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করে কোনো ধরনের যদি কিন্তু ছাড়াই এই ৭২-এর সংবিধান পরিবর্তন করতে হবে আর কি। এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই মুজিববাদী সংবিধান ৭২-এর সংবিধানের সম্পূর্ণ পরিবর্তন চায়। আমি লিখিত বক্তব্য পাঠ করব, তার আগে আমরা আজকের প্রোগ্রাম এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ফিলিস্তিনের দিকে যেই এটা যাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এই বহরের প্রতি আমরা সংহতি প্রকাশ করছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি আমরা সংহতি জানাই এবং ফিলিস্তিনির স্বাধীনতার প্রতি আমরা পূর্ণ সমর্থন ব্যক্ত করছি। সেই সাথে আমরা প্রত্যাশা এবং বিশ্বাস করি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে ফি/লি/স্তিনেও জুলাই আসবে, সেখানেও ৫ই আগস্ট আসবে, সেখানকার যেই হাসিনা নেতানিয়াহু তারও পতন ঘটবে, সেও নিশ্চিহ্ন হবে এবং সেখানকার যেই মুজিববাদ জায়নিজম, সেই জায়নিজম একদিন নিশ্চিহ্ন হবে এবং ফিলিস্তিন ইনশাআল্লাহ স্বাধীন হবে। অ্যাডভোকেট শিশির মনিরকে আজকের প্রোগ্রামে ইনভাইট করেছিলাম, কিন্তু তিনি তার ব্যস্ততার কারণে আসতে পারেনি। তিনি লিখিত বক্তব্য পাঠিয়েছেন, আমি সেই বক্তব্যটি পাঠ করছি। সংবিধান পরিবর্তন কোন পথে? মোহাম্মদ শিশির মনির। ভূমিকা: সংবিধান হলো একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিফলন। এটি শুধু আইনগত কাঠামো নয়, বরং রাষ্ট্রের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ভিত্তি। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের সংবিধান ১৯৭২ সালে প্রণীত হয়েছিল। তবে রাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা, সামরিক শাসন, দলীয় দ্বন্দ্ব ও ক্ষমতার পালাবদল, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার কারণে সংবিধান বারবার সংশোধন ও পরিবর্তন হয়েছে। প্রশ্ন উঠছে, ২৪-এর সফল গণ অভ্যুত্থানের পর সংবিধান পরিবর্তন কোন পথে হবে? তা কি কেবল আগামীতে গঠিত সংসদের একচ্ছত্র ক্ষমতায়, নাকি জনগণের অংশগ্রহণ ও জাতীয় ঐকমত্যের মাধ্যমে?
ঐতিহাসিক প্রেক্ষাপট। ১৯৭২ সালের সংবিধান ছিল মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের একটি গণতান্ত্রিক দলিল। এর মূল ভিত্তি ছিল জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। বিভিন্ন সময় সংবিধানে রাষ্ট্রধর্ম সংযোজন, সামরিক শাসনের বৈধতা, প্রেসিডেন্টের হাতে সর্বময় ক্ষমতা প্রদান এসব সংশোধন হয়েছে। আবার ১৯৯১ সালে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং ২০১১ সালের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল নতুন দ্বন্দ্ব তৈরি করে। বর্তমান সংকট। বর্তমান বাংলাদেশে সংবিধান পরিবর্তন নিয়ে সবচেয়ে বড় দ্বন্দ্ব নির্বাচনকালীন সরকার ব্যবস্থা, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, সনদ ও সংবিধানের প্রাধান্য ইত্যাদি বিষয়। বিচার বিভাগের স্বাধীনতা, রাষ্ট্রধর্ম, রাষ্ট্রীয় মূলনীতি, মানবাধিকার ও নাগরিক স্বাধীনতা, আগামী জাতীয় সংসদ নির্বাচন, সংসদের ধরন ও গঠন প্রকৃতি, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ ও গঠন প্রক্রিয়া সবকিছুই সংবিধান পরিবর্তনের আলোচনায় গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। পরিবর্তনের সম্ভাব্য পথ। সংবিধান পরিবর্তনের তিনটি সম্ভাব্য পথ রয়েছে। এক, সংসদীয় প্রক্রিয়া। সংবিধান অনুযায়ী 2/3 সংখ্যাগরিষ্ঠতা থাকলে সংসদ সরাসরি পরিবর্তন আনতে পারে। কিন্তু প্রশ্ন হলো, বর্তমানে তো সংসদ কার্যকর নেই, তাহলে কিভাবে জনগণের সামগ্রিক মতামত প্রতিফলিত হবে? দুই, গণভোট। গণভোটের মাধ্যমে জনগণের সরাসরি অংশগ্রহণের ভিত্তিতে পরিবর্তন করা যেতে পারে। তিন, রাষ্ট্রপতির অধ্যাদেশ। জাতীয় ঐকমত্য কমিশনে যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সেসব বিষয়ে রাষ্ট্রপতি কর্তৃক বিশেষ অধ্যাদেশ জারির মাধ্যমে সংবিধান পরিবর্তন করা যেতে পারে। এতে সংবিধানের উপরে এককভাবে কোনো দলের প্রভাব কমবে এবং জাতীয় ঐকমত্য গড়ে উঠবে। চ্যালেঞ্জ। সংবিধান পরিবর্তনের পথে প্রধান চ্যালেঞ্জ হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে গভীর আস্থাহীনতা, বিভিন্ন রাজনৈতিক দলের অসহযোগিতা ও সঠিক সিদ্ধান্ত গ্রহণ না করায় এই প্রক্রিয়াকে জটিল করে তুলছে। ভবিষ্যৎ দিক নির্দেশনা। সংবিধান পরিবর্তন কেবল রাজনৈতিক কৌশল নয়, এটি একটি জাতীয় অঙ্গীকার। এজন্য জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে হবে। জুলাই সনদের যে অংশের সাথে বিদ্যমান সংবিধান সাংঘর্ষিক হবে, সে অংশে সনদ প্রাধান্য পাবে। রাষ্ট্রপতির বিশেষ অধ্যাদেশ জারির মাধ্যমে সনদ কার্যকর করতে হবে। জনগণের সরাসরি মতামতকে গুরুত্ব দিতে হবে। ক্ষমতার ভারসাম্য ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। মানবাধিকার, গণতন্ত্র ও আইনের শাসনকে সংবিধানের মূল শক্তি করতে হবে। দলীয় স্বার্থের বাইরে গিয়ে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে চলমান বিভিন্ন সংস্কার কাজ দ্রুত শেষ করতে হবে। বাংলাদেশের সংবিধান পরিবর্তনের প্রশ্নে উত্তর একটাই, এটি জনগণের ইচ্ছার বহির্প্রকাশ। তাই পরিবর্তনের পথ হতে হবে জনগণ নির্ভর। কেবল সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা নয়, বরং জনগণের অংশগ্রহণ, জাতীয় ঐক্য এবং মৌলিক কাঠামো রক্ষার মাধ্যমে সংবিধান পরিবর্তন হলে তা হবে টেকসই, গ্রহণযোগ্য ও সময়োপযোগী। তাই বলা যায়, সংবিধান পরিবর্তন জনগণের মতামত ও গণতান্ত্রিক ঐক্যমতের পথেই হওয়া উচিত, যার ভিত্তি হবে 24-এর সফল গণ অভ্যুত্থান। ধন্যবাদ সবাইকে।